সময় দেয় কত সময় ঘন্টার পর ঘন্টা চলে যায় সিগারেটে টান দিয়া সুখ টান মারিয়া ফু উপর দিকে তাকায় দেখে ফু গেল জেনা জুয়া, মেলা এই কত কিছুর মধ্যে ডুবে আছে মাত্র দেড়টা ঘন্টা লাগে চব্বিশ ঘন্টার মধ্যে দেড়টা ঘন্টা লাগে পাশক্ত নামাজ পড়ার জন্য মসজিদ আজান দেয় হাই আলাহ মহাস্জিন কি কয় মহাস্জিন বলে হাই আল্লাহ এসো নামাজের দিকে আপনি যদি জিজ্ঞেস করেন মহাজ্জেন সিল্লাও কেন নামাজের দিকে আসলে কি হবে মহাজ্জেন দ্বিতীয় পংক্তিতে বলে হাইয়া আলাল ফালা এসো কল্যাণের দিকে নামাজ পড়লি তোমার কল্যাণ হবে মঙ্গল হবে কপাল খুলে যাবে তোমার ভাগ্য খুলে যাবে আল্লাহ শেষ সমস্ত নবী এতেকালের সময় সব নবীরা উন্নতির জন্য নামাজের কথা বলে গিয়েছেন প্রিয় ভাই সব নামা যত এবাদত আমরা করি রোজা করি জাকাত দেই হজ করি এ সব আল্লাহ দুনিয়ায় দিয়েছেন নামাজের এত বড় গুরুত্ব যে আল্লাহ রব্বুল আলমিন এই নামাজকে আল্লাহ তার নবীকে আর সে আজি মেয়ে নিয়ে নামাজ উপহার দিয়েছে গুরুত্ব কি কম না বেশি কয়েক তো দিছিলেন আল্লাহ মনে আছে পঞ্চাশক্ত সালামের সাথে দেখা হলো তিনি আপনার উন্মতক্ত নামাজ পড়তে পারবে না খুব কষ্ট হবে আপনি আল্লাহরে কন যেন কমায় দেয় তিনি গেলেন আল্লাহ তারা দশ শক্ত কমায় দিলেন আবার আসলেন আবার মুসা আল্লাহ একই কথা বললেন আবার গেলেন কমাইতে কমাইতে পাস মুসাল্লাম বললেন এই পাঁচ সপ্তাহ হয়তো পারবেন আপনি আরো কমান রাসুল্লাহ বললেন কে যে আমার পক্ষে আর সম্ভব না আল্লাহ আমাদের দিতে চাই আর আপনি খালি কোন কমান আমার এখন স্মরণ করে আল্লাহর কাছে আমি কেমনে কই যে আরো কমান রসুল্লার এই মনোভাব আল্লাহ বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন আমার নবী আমি তো পঞ্চাশ অক্টি দিয়েছিলাম আপনার কনসেশনের দাবিতে আমি কমাতে কমাতে পাঁচ অক্ত দিলাম কিন্তু আমি তো বলেছি পঞ্চাশ শক্তের কথা আমার যে মোমেন অক্ত নামাজ সঠিক ভাবে আদায় করবে আমি রবিন পঞ্চাশ তো যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়লো সে গেইন করলো কত অক্ত জোরে বলেন পাঁচ অক্ত যে আদায় করলো পঞ্চাশ অক্ত গেইন করলো আর যে পাঁচ শক্ত আদায় করলো না পঞ্চাশ শক্ত লস করলো এবার বলেন ভাইরা শয়তান আল্লাহর হুকুম নষ্ট করছিল কয়টা বলেন মাত্র একটি হুকুম লঙ্ঘন করেছিল শয়তান নাম ছিল ইবলিস হয়ে গেল কি শয়তান না কি হইল জম্মের মতো শয়তান হয়ে গেল একটা হুকুম লঙ্ঘন করে এবার বলেন তো পাঁচক্ত নামাজের মধ্যে আল্লাহর হুকুম কয়টা কি কয় পাঁচটা পাঁচোক্ত নামাজে আল্লাহর হুকুম সতেরোটা বলেন না ভয়টা শয়তানে সারা জীবন একটা হুকুম লঙ্ঘন করেছে আর সে মুসলমান নামধারী দৈনিক পাঁচোক্ত নামাজ নষ্ট করে সে আল্লাহর সতেরোটা হুকুম লঙ্ঘন করে প্রতিদিন শয়তান তাকে দূরের থেকে সেলুট নারে বাবা তুমি আমার বাপ না তুমি আমার দাদা কারণ একটা হুকুম লঙ্ঘন করে আমি হয়েছি শয়তান আর তুমি দৈনি 17টা হুকুম ভাঙলে আল্লাহ তোমার উপর তো গজব হবে শয়তান এইজন্য ওই ট্রাকের পিছনে লেখা আছে না বিপদ মুক্ত দুরত্ব বজায় রেখে চলুন শয়তান ও বিনামাজি থেকে বিপদ মুক্ত দুরত্ব বজায় রেখে চলে কোন ফাঁকে গর গবারে গজব হয় সে ভয়তে শয়তান তার থেকে দূরে থাকে শয়তানের চাইতে ও নিকৃষ্ট যে মুসলমান নামাজ পড়ে না মুসলমান ভাইরা হজরত লোকমান তার সন্তানকে ছোট্ট অবস্থায় বলতেছেন বাবা ও আমার কলিজার টুকরা নামাজ ছেড়ে দিও না সুমান আজকে বাড়ি যায় বৌরে ছেলের মেয়েরে নামাজের কথা বলবেন বলবেন নামাজের কথা নবী ইন্তেকাল করবেন তার পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল রসুল্লাহ এই প্রচন্ড জ্বরে তিনি কখনো হুশে আসেন কখনো বেহুশ হয়ে যান যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি মসজিদে নববীতে প্রবেশ করলেন মেম্বরের উপরে দাঁড়িয়ে বললেন আল্লাহ রাব্বুনা আমিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন কেউ কিছু বুঝলো না হজরতে আবু বকর কানতে থাকলেন লোকেরা মনে করলো তিনি এত কাঁদেন কেন রসুল কার না কার কথা বলেছেন কিন্তু বৃদ্ধ আবু বুঝতে পেরেছেন পৃথিবীর সব সম্পদ আল্লাহ তো তার রসুলকেই দিতে চেয়েছিলেন নবীজি সবগুলিকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন তার মানে হলো অল্প সময়ের ভিতরে অল্প দিনের ভিতরে তিনি আমাদেরকে এতিম করে শোক সাগরে ভাসিয়ে চলে যাবেন যেদিন ইন্তেকাল করবেন ওই রাতে সময় অনেকক্ষণ অপেক্ষা করল সাহাবাই রাম রসুল যেতে পারেন নাই তিনি বেহু ছিলেন কিছুক্ষণ পরে রসুলের যখন হুশ এলো তিনি প্রশ্ন করলেন আইসা মসজিদে এনভাবিতে এখন কি হচ্ছে তিনি বললেন লোকেরা আপনার অপেক্ষা করে আপনাকে না পাইয়া আমার বাবার এমামতিতে সাহাবিরা নামাজ পড়তেছেন কিন্তু সাহাবিরা সবাই কানতেছি তাদের সবাই ধারণা রসুল্লাহ যায় নামাজে কেউতে কেউ তে পর্যন্ত দাঁড়াতে পারে নাই আর যখন রসুল নাই আবু এসে দাঁড়িয়েছেন বোঝা গেল রসুলের পেছনে নামাজ পড়া আমাদের কিসমতে আর হবে না আল্লাহ বলেন আয় শারিফ মসজিদে নবমীর দিকের একটা দরজা খুলে দাও আমি একটু নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো রসোলা হাজরত আয়সার কান্দের উপরে ভর করে মসজিদে নববীর নামাজের দৃশ্য দেখে আবার শুয়ে পড়লেন হাজর আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির পানি টপ টপ করে পড়ছে হজরত আয়সা প্রশ্ন করলেন ইয়ারসুল আল্লাহ নামাজের দৃশ্য দেখে কান্দেন কেন নবীজি বললেন আয়সা জানো না এটা কোনো দুঃখের কান্না নয় এটা আমার তৃপ্তির পানি আমার সুখের কান্না এই নামাজের জামাতকে কায়েম করার জন্য অনেক রক্ত আমার ঝরেছে যে জামাত আমি দেখতে পেলাম আমার ভবিষ্যতের চিত্র চোখের সামনে ভেসে উঠল। আমার মনে হলো কেমন পর্যন্ত আমার উন্মতের এভাবে নামাজ আদায় করবে শুনলাম ব্যবসায় বললেন মসজিদ থেকে চলে সবাই মসজিদ নববীতেই অপেক্ষা করছেন কখন দুঃসংবাদ আসে সবাই কানতেছেন রসলার হুশ এলো গভীর লক্ষ্য করে দেখেন মসজিদে নববী থেকে কান্নার গুঞ্জরণ হচ্ছে ঘরের ভিতরে সবাই কান্দে হজরত ফাতেমা সব থেকে বেশি কানছেন রসুল্লাহ ফাতেমাকে কাছে ডাকলেন কানে কানে কি যেন বললেন কান্না বন্ধ হয়ে গেল রসুল্লাহ আবার বেহুশ হাজরা আয়েশা ফাতেমা কি কাছে এটাকে নিয়ে বললেন ফাতেমা গো তোমার আব্বু তোমারে কি বললেন যার জন্য কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলে আম্মা আমার আব্বা আমার কানে কানে বললেন ফাতেমা গো আমার সব সহ্য হয় তোমার চোখের পানি আমি সহ্য করতে পারছি না তুমি কেন আমি তোমার সুসংবাদ দেই আমার ইন্তেকালের পরে সবার আগে তোমার সাথে আমার দিদার হয়ে যাবে হাজরাত ফতেমা বলেন আম্মাজি আমি এই কথার দ্বারা বুঝতে পেরেছি আব্বার ইন্তেকালের পর আত্মীয় স্বজনের ভেতরে সকলের আগে আমার মৌত হবে আর আমার সম্মানিত পিতার সঙ্গে আমার দিদার নসিব হয়ে যাবে হজরের রক্ত হল নবীজির হুশ এল তাকিয়ে দেখেন হজরাতে জিব্রাইল দাঁড়ানো হজরতে জিব্রাইল ডাক দিয়া বলেন আসসালাম

আমার পিছনের দিকে তাকায় দেখেন এই নতুন ফেরেশতা পৃথিবীতে কারো কাছে অনুমতি চায় না তার কাছে আসার জন্য আপনার কাছে আসার জন্য সে আজ অনুমতি ভিক্ষা চায় তার নাম হাজরাতে মালাকুল মৌ হাজরাতে মালাকুল মৌদ বলেন আরসুর আল্লাহ আমাকে আল্লাহ পাঠাবার সময় বলে দিয়েছেন আমি যেন আপনার কাছে অনুমতি চাই আপনার যান কবজের জন্য পৃথিবীতে কারো যান কবজের জন্য অনুমতির প্রয়োজন হয় নাই আর কোনো দিন হবেও না আপনাকে অনুমতি নিতে বলা হয়েছে রসুল্লাহ বললেন মালাকুল মহ আমি যদি অনুমতি না দেই কি হবে মালাকুল মহ বলছেন আমাকে ফিরে যাওয়ার জন্য নির্দেশ করা হয়েছে হাজরাতে জিব্রাইল বলেন রসুল আল্লাহি অথচ আল্লাহ রব্বুল আলামীন আপনার দিদারের ইন্তজার করতেছে রসুল্লাহুল্লা